হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ছোট এবং বড়, কাছের এবং দূরে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি TS গ্রুপে স্বাগতম। আমি তামান্না ইসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে আমি এবং আমার ভাই ভোটার আইডি কার্ডের ছবি তোলার জন্য বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয়ে যাচ্ছি। তাই আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিয়েছি। যেহেতু অটো স্টেশনটা আমাদের বাড়ি থেকে একটু দূরে, তাই অটো স্টেশন পর্যন্ত আমরা হেঁটেই যাচ্ছি। আর আশেপাশের প্রকৃতিটা খুবই সুন্দর ছিল, যা বলার বাহিরে। আমরা হাঁটতে হাঁটতে অটো স্টেশনে পৌঁছালাম এবং পর্যাপ্ত লোকের জন্য আমরা বসেছিলাম অটো স্টেশনে। আর ড্রাইভারগুলো দেখুন বাহিরে অপেক্ষা করছে কতজন লোক হবে। তারপর অটো দিয়ে চলে আসলাম বিটঘর বাজারে। বিটঘর বাজার থেকে আবার বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয়ে যেতে আরেকটু সময় দরকার, তারপর সেই জায়গাটা আমরা হেঁটে যাচ্ছি। আর পাশে এটা হচ্ছে আমার বোন আর বোনের ছেলে। তো রাস্তায় ওদের সাথে আমাদের দেখা হয়েছে, সেজন্য ওদের সাথে আমরা যাচ্ছি। তো যেখানে যাব ভাবতেছি হাঁটতে হাঁটতে যে রোদ্রের মধ্যে কতক্ষণ যে লাগে, কারণ সবাই জানে যে NID কার্ডের ছবি তোলাটা খুবই বিরক্তিকর আর অনেক সময় দরকার। হাঁটছি আর হাঁটছি আর গল্প করছি। তারপর হেঁটে হেঁটে যাচ্ছি আর যাচ্ছি। আমি মানে বালিয়া ছিল আর কি রাস্তায় অনেক, সেজন্য পায়ের দিকে বারবার তাকাইতেছি। তো চলে আসলাম বিটঘর রাধানাথ উচ্চ বিদ্যালয়ে। এসেই দেখি স্কুলে খুবই মানুষ, স্কুল ভর্তি পুরা মানুষ আর মানুষ, মহিলা এবং পুরুষ। অলরেডি অনেকে মানে লাইনে দাঁড়ায় গেছে, আর সেই তুলনায় আমরা অনেক দেরি করে ফেলছি। তো সবারই সবার গ্রামের শিক্ষকদের থেকে ফর্ম নিয়ে এরপর লাইনে দাঁড়াইতে হয়। আমিও খুঁজতেছি আমার স্যারকে। আর এদিকে দেখতেই পাচ্ছেন ছেলেদের লাইন এবং মেয়েদের লাইন, পুরুষ এবং মহিলা আলাদা আলাদা লাইনে দাঁড়াইছে এবং সবাই সবার মানে যে ফর্ম আছে ওইটাতে সিরিয়াল নাম্বার লিখে দিছে, ওই সিরিয়াল অনুযায়ী সবাই ভিতরে যাবে, এরপর ছবি উঠাবে। আর দেখতেই পাচ্ছেন অনেক অনেক মানুষ, মানে ভিডিওটা যেহেতু আমার ভাই শ্রাবণ ভাই করছে সেহেতু মানে সব ছেলেরা দেখে হাই হ্যালো দিচ্ছে, এক একজন তো বলতেছে ভাইরাল ভাই এইটা সেইটা। যাই হোক, সবাইকে ভিডিওতে দেখাচ্ছি। যদি কেউ ফেসবুকে দেখে থাকেন যে নিজেদেরকে, তাহলে অবশ্যই কমেন্টে জানাই যাবেন যে কে কে আছেন এই ভিডিওতে। আর এই যে একটা পাচাল, মানে উনি কি যেন বলতেছে আমি শুনি নাই ঠিক। আচ্ছা, তাহলে দেখাই যাচ্ছে যে অনেক ভিড়ের মধ্যে সবাই ক্লান্তি মাখা মুখ নিয়ে দাঁড়ায় আছে। একজন ডাকতেছে যে আসেন আসেন আমাকে দেখান, দেন ভাই আপনাকেও দেখাই দিলাম। সবাই আড্ডা দিচ্ছে এদিকে, ছেলেদের লাইনই দেখাচ্ছে আমার ভাই বেশিরভাগ, কারণ ও ছেলে যেহেতু শ্রাবণ ভাই ছেলে সেহেতু মহিলাদের লাইনে যায় ভিডিও করতে পারে না আর কি। তো আমি হচ্ছে অন্যদিকে বসে আছি, কারণ আমি আসার পর থেকে কাজে লেগে গেছিলাম। একে তো গরম, তার উপর ছিল রমজান মাস, রোজা অবস্থায় সবাই মানে ক্লান্তি মাখা মুখ নিয়ে এই রোদ্রের মধ্যে দাঁড়ায় ছিল। অবশ্য গাছপালা থাকায় মানুষ একটু রক্ষা পাইছে। তো দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের গ্রামের ছোট ভাই, ওরা মানে এত অল্প বয়সে আইডি কার্ড করার জন্য গেছে, মানে এটা দেখে আমি অবাক হয়েছি। আর এদিকে আমি হচ্ছে আমার গ্রাম শিক্ষক আর কি, ওনার সাথে কাজ মানে ওনাকে একটু সহায়তা করতেছি যতটুকু পারি, মানে একটু সহায়তা করতেছি, মানুষের ফর্ম ফিল আপটা একটু করে দিচ্ছি, যে কারণ উনি অনেক ক্লান্ত হয়ে গেছে সকাল থেকে কাজ করতে করতে।
আমিও কিন্তু এই বিদ্যালয় থেকে এসএসসি পাশ করছি, এরপর অন্য নবীনগর কলেজে ভর্তি হয়েছি। তারপর আর বিটঘর আসা হয় নাই, নানান কাজে আসা হয় নাই, তাও এই একটা বাহানায় আসছি। তো দেখুন দোতলার মধ্যে আমার ভাই কি করছে, সবটা এরিয়া ভিডিও করা হয়েছে। আর দেখুন গাছে মানে যে যতটুকু পারছে বিশ্রাম নিচ্ছে, আবার অনেকে দাঁড়ায় আছে, একের পর এক ভিতরে যাচ্ছে, ছবি উঠাইছে। আর এটা হচ্ছে ছবি উঠানোর মানে রুমটা আর কি, যেখানে ছবি উঠানো হচ্ছে। রুম ছবি উঠানোর জায়গা মূলত 3-4 জায়গায় ছবি উঠানো হচ্ছে। আর মানুষ যেহেতু বেশি, 2-3টা গ্রাম একত্রিত করে তারপর ছবি উঠায়। ছবি উঠানোর পর কলমের সাহায্যে একটি বৈদ্যুতিক জিনিসের মধ্যে যার যার সিগনেচার, এরপর হচ্ছে বায়োমেট্রিক্স যেটাকে বলে ওইটার সাহায্যে হাতের ফিঙ্গারপ্রিন্ট এবং চোখের রেটিনা স্ক্যান করা হয়, ওইটা দিয়ে মানুষকে শনাক্ত করা হয়, এটা আমরা সবাই জানি। আর অবশেষে মানে বহু চেষ্টার পর সকাল থেকে 9টা থেকে 2টা পর্যন্ত মানে অপেক্ষা করার পর, লাইনে দাঁড়ানোর পর আমি এই কার্ডটা পাইছি। আমার সব কিছু কমপ্লিট করছি, ছবি উঠাইছি। এরপর হচ্ছে আমরা এবং বাড়িতে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো মধ্যাহ্নের মধ্যে আমরা বাসায় যাচ্ছি। সবশেষে আমি খুবই ক্লান্ত ছিলাম, হাঁটতে হাঁটতে আবার অটো স্টেশনে গেলাম এবং দেখতে পাচ্ছেন যে আমি খুবই ক্লান্ত, আমার অবস্থা, আমি গাড়িতে যেন ঘুমায় যাই। আর কারা কারা এই বিদ্যালয়ে ছবি উঠাইছেন অবশ্যই কমেন্টে জানাই যাবেন। আল্লাহ হাফেজ।